সরকারি জল সরবরাহের পাইপ দিয়ে জলের সাথে বেরিয়ে আসলো মৃত সাপ। চাঞ্চল্যজনক এবং উদ্বেগজনক এই ঘটনা তেলিয়ামুড়া পৌর পরিষদের অন্তর্গত 2 নম্বর ওয়ার্ড, অর্থাৎ শিশু বিহার এলাকায়। স্বাভাবিকভাবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন বিশুদ্ধ জল সংক্রান্ত বিষয়ে আতঙ্ক তৈরি হয়েছে, ঠিক এর পাশাপাশি প্রচণ্ডভাবে ক্ষোভ প্রকাশ করছেন এলাকার সাধারণ মানুষজন। যদিও এলাকার মানুষের অভিযোগ হচ্ছে, এই প্রথম পানীয় জলের সাথে অনাকাঙ্ক্ষিত কিছু বেরিয়ে আসলো, ঘটনা তা নয়। প্রায় সময় কথিত বিশুদ্ধ জলের সাথে চিংড়ি মাছ বা বিভিন্ন প্রকারের ছোট মাছ সহ নানান প্রকারের মৃত প্রাণী প্রায়শই পাওয়া যায়। এদিকে মঙ্গলবার ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায়, ওই এলাকার জনৈক উমেশচন্দ্র সাহার বাড়িতে বিশুদ্ধ পানীয় জলের সরকারি ট্যাপ দিয়ে জল যখন আসছিল না, তখন পরিবারের লোকজনরা কি হয়েছে বিষয়টা দেখতে যান। তখন দেখা যায় পাইপের মাথায় মৃত সাপ আটকে রয়েছে। এই দৃশ্য দেখে শুধুমাত্র উমেশচন্দ্র সাহার পরিবারের লোকজনদের না, গোটা এলাকার সাধারণ মানুষের আতঙ্ক তৈরি হয়। এলাকার মানুষ একাধারে ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি এই প্রকারের ঘটনাগুলো যাতে আগামী দিনে না ঘটে তার জন্য কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করুন, এই দাবি করছে। এখানে বিভিন্ন মহল অফ ক্যামেরায় অভিযোগ করছে, দিনের পর দিন ডিডব্লিউএস দপ্তরের দৌলতে তেলিয়ামুড়া পৌর এলাকায় পানীয় জল সরবরাহ নিয়ে দিনের পর দিন অভিযোগ উঠেছে, অথচ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে শুরু করে কর্মচারীদের কোনো হেলদোল নেই। এখন জলের সাথে মৃত সাপ বেরিয়ে আসার পর কর্তৃপক্ষের টনক নড়ে কিনা, এটাই দেখার বিষয়।
এই করুলং শিশু বিহার 2 নম্বর ওয়ার্ড। সকালে জল আয় না পাইপটা দিয়ে, আমি কই জলটার মধ্যে কিতা আটকে রইছে, পাইপটা টান দিয়ে দিই, মই একটা সাপ খুললা রইছে। তারপরে সবাই আইলো, দেখলো।
মানে এটা সাপটা কি মরা না ইয়ে?
মরা, মরা।
আচ্ছা, তারপরে?
তারপরে পাইপটা টান দিছে, এবার জলটা কোনো রকমে বাইর হয় না। তারপরে হের বাবা এটারে খুললা টান না দেখছে, এটার মধ্যে এই মতো সাপ মরে রইছে।
এটা কিসের ইয়ে, মানে জলটা কি সাপ্লাই না?
সাপ্লাইর জল, সাপ্লাইর জল। এই জল দিয়ে তো আমরা ঘরে ফিল্টারে জল দিতাছি, বাচ্চা স্নান করতাছে, বাচ্চারা জল খাইতাছে, ঠাকুর ঘরে পূজা দিতাছি এই জল দিয়ে ওই।
কি করবেন এই ব্যাপারে?
খুবই খারাপ, কি কমু।
একটা ওয়াটার ট্রিটমেন্ট আছে, এই ব্যাপারে কি দেখবেন?
তাহলে তারা তো কইতাছে বিশুদ্ধ জল দিতাছে, জল সিদ্ধ কইরা জল ফাটায়। তাহলে এইসব জল, জলের মধ্যে আমরা প্রায় সময় জলের মধ্যে মাছ পাই, চিংড়ি মাছ থাকে, ছোট মাছ থাকে, বাচ্চারা আর ওই মাছ লইয়া খেলাধুলা করে, এই মাছ জলের মধ্যে থাকে। খুবই খারাপ।
এটা কার বাড়ি এটা?
এটা আমার শ্বশুর এখন নাই, উমেশ চন্দ্র সাহা।
এই ব্যাপারে জানাইছেন নি দপ্তরে?
আমরা তো জানি না, আজকে তো প্রথম দেখলাম। মাছ পাই দে তখন আর কিছু জানাইছে না, কিন্তু অক্ষণের বিষয়টা তো খুব খারাপ বিষয় দেখা গেল।
না, দপ্তরের কারোরে জানাইছেন নি?
জানাই, এদিকে আমরা এদিকে যারা আছে তারা ডাক্তার দিছি দিয়া সবাই দেখছে কি অবস্থা।
দপ্তরের কারোরে জানাইছেন নি?
না, আমরা তো জানাইছি না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।